বনি ইসরায়েলের একজন লোক ছিল যে ৯৯টি মানুষকে হত্যা করেছিল। সে তওবা করার চিন্তা ভাবনা করছিল, তাই সে একজন আবিদের কাছে গেল। আবিদ ও আলেমের মধ্যে পার্থক্য আছে। আবিদ মানে যিনি সরল ও সঠিক পথে আছেন, কিন্তু তার ভেতরে কোনো জ্ঞান নেই, যেটা একজন আলেমের ভেতরে রয়েছে। সেই লোকটি আবেদকে বলল, আমি ৯৯টি মানুষকে হত্যা করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন? তখন আবেদ বলল, আল্লাহ সুবহানাল্লাহ তাআলা তোমাকে কখনোই ক্ষমা করবেন না। তারপরে সে সেই আবেদকে মেরে ফেলে। এই লোকটার কাছে মানুষ হত্যা করা পানির মতো সহজ। তার সাথে আবেদের মতের মিল না থাকায় তাকে সে মেরে ফেলে। এরপরে সে তওবা করার জন্য উঠে পড়ে লাগে। তার অন্তরের ভিতরে কিছু অংশ হলেও তা ভালো ছিল। সে খোঁজ করলো কাকে জিজ্ঞেস করা যায়। তারপরে সে জানতে পারলো এক আলেমের কথা। তারপর সে আলেমকে জিজ্ঞেস করলো, আমি ১০০টি খুন করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করে দেবেন? তখন আলেম বলল, হ্যাঁ, তোমার ইচ্ছা আছে, তুমি যদি তওবা করো তাহলে আল্লাহ তা গ্রহণ করবে, যদিও বা তুমি ১০০টি হত্যা। যদি আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখে তাহলে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? যদিও বা তুমি ১০০টি হত্যা করেছো, আল্লাহ তোমার তওবা দেখে অনেক খুশি হবেন। কিন্তু আলেমের ফতোয়া এখানেই শেষ হয়নি। আলেম আরও বলেন, তোমাকে এই শহর ছেড়ে চলে যেতে হবে এবং অন্য কোনো জায়গায় যেতে হবে। আমি চাই না তুমি এখানে থেকে আরও খারাপ হও। তুমি এমন কোনো শহরে যাও যেখানে তাদের ইবাদত দেখে তুমি ইবাদত করতে পারবে। আলেম বুঝতে পেরে গিয়েছিল যে এই লোকটি যতক্ষণ এই শহরে থাকবে ততক্ষণ সে এই পাপ কাজ করতেই থাকবে, যদিও বা সে তওবা করে, কারণ সে খুনের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, ঠিক একজন ড্রাগ অ্যাডিক্ট ও নেশাখোরের মতো। যতক্ষণ পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি সে একই পরিবেশে, একই সঙ্গে, একই গ্রুপের মধ্যে থাকবে, যদিও বা সে তওবা করে তারপরেও সে একই কাজ করতে থাকবে। তাই তাকে পরিবেশ বদলাতে হবে, কারণ তার চারপাশে সব কিছু নেশার সাথে সম্পর্কিত। যখন ড্রাগ ডিলার যার থেকে সে ড্রাগ নিত তার সাথে সাক্ষাৎ হলো, সে ড্রাগের কথা মনে করিয়ে দেবে। যেই বন্ধুর সাথে নেশা করত তার সাথে যদি দেখা হয়ে যায় তাহলে সেই বন্ধু নেশার কথা মনে করিয়ে দেবে। একই ঘটনা ঘটে যখন একটি লোক মদ খায়, তখন সে যদি মদের বোতল দেখে তাহলে তার মদের কথা মনে পড়ে যায়। তাই এই সব থেকে দূরে থাকতে হলে পরিবেশ থেকে দূরে থাকতে হবে। সেই কারণে আলেম খুনিকে বলল এই শহর থেকে চলে যেতে এবং অন্য কোনো ভালো শহরে গিয়ে ভালো লোকদের সাথে আল্লাহ সুবহানাল্লাহু তাআলার ইবাদত করতে। ভালো লোকের স্পর্শে থাকলে সেটা আপনাকে ভালো কাজের অনুপ্রেরণা জাগায়, বিপরীতে খারাপ লোকের সাথে থাকলে আপনার পতন শুরু হবে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি একজন কামারের পাশে বসে থাকো তাহলে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ আসবে, আর তুমি যদি সেই লোকটার পাশে বসে থাকো যে কিনা আতর বিক্রি করছে তাহলে তুমি তার একটি সুবাস কিছুটা শোষণ করে নেবে, দেখবে সেখান থেকে কি সুন্দর সুগন্ধি বের হয়ে যাচ্ছে। অর্থাৎ যদিও বা আমরা একটি কাজের সাথে জড়িত না থাকি, কিন্তু ওই পরিবেশে থাকার কারণে আমরা সেই গন্ধটি নিজেদের মধ্যে নিয়ে নেব, সেইটি আমাদের অনিচ্ছা সত্ত্বে হবে। তাই আমাদের উচিত সর্বদা ভালো মানুষের সংস্পর্শে থাকা। এই কারণে আলেম তাকে এই শহর থেকে অন্য শহরে যেতে বলেছে। তার কথা মতে সেই লোকটি অন্য শহরের দিকে রওনা দিল, কিন্তু আল্লাহর ইচ্ছা মাফিক সে লোকটি শহরে পৌঁছানোর আগেই মারা গেল। যখন সে মারা গেল তখন মৃত্যুর ফেরেশতা তার রুহু কবজ করার জন্য আসলো। যখন একজন ভালো মানুষ মারা যায় তখন রহমতের ফেরেশতা রুহু কবজ করতে আসে, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতা রুহু কবজ করতে আসে। কিন্তু যেহেতু এই ক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই ধরনের ফেরেশতার দলই আসলো তাহার রুহু কবজ করার জন্য, এবং সেখানে একটি বিতর্ক জন্ম নিল। শাস্তির ফেরেশতা বলল, এই লোক আমার, কারণ সে এখনও তওবা করেনি বা কবুল হয়নি। রহমতের ফেরেশতা বলল, তার সদিচ্ছা ছিল, কিন্তু সে অন্য শহরে পৌঁছাতে পারেনি। রহমতের ফেরেশতা আরও বললেন, না, সে তওবা করেছে এবং সে সেই শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছে। তো দুই দলের ফেরেশতাদের মধ্যে বিতর্ক চলছিল যে কে সেই ব্যক্তির রুহু নেবে। তাই আল্লাহ সুবহানাল্লাহু তাআলা এই বিতর্ক দূর করার জন্য তাদের কাছে আরেকজন ফেরেশতা পাঠালেন। তিনি তাদের বললেন যে সে যেইখানে মারা গিয়েছে সেইখান থেকে উভয় শহরের দূরত্ব পরিমাপ করো।
যদি তোমরা তাকে সে নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি সে অন্য শহরে অর্থাৎ ভালো লোকদের নিকটবর্তী হয়ে থাকে তাহলে সে জান্নাতি। এই বলে ফেরেশতাটি চলে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃতপক্ষে সেই যে নিজের শহরের নিকটবর্তী ছিল, তাহলে তার স্থান কোথায় হবে? জাহান্নামে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাল্লাহু তাআলা জমিনকে নির্দেশ দেন তার লোকটি এবং তার নিজের শহরের মধ্যকার দূরত্বকে বিস্তার করার এবং তার লোকটা এবং অন্য শহর অর্থাৎ ভালো শহরের মধ্যকার দূরত্ব সংকুচিত করার, অর্থাৎ তার দেহ মন হবে ভালো শহরের কাছে, কিন্তু সে মারা গেছে নিজের শহরের কাছে। যখন ফেরেশতারা মাপতে আসলো তখন তারা সেই ব্যক্তিকে অন্য শহর অর্থাৎ ভালো শহরের দিক নিকটবর্তী পেল এবং আল্লাহ সুবহান।